4 বছরের জনগণকে দেয়া কথা কতটা রাখতে পেরেছেন আপনি?
ইনশাল্লাহ আমার এবং আমার অভিভাবক নগরপিতা ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের যে এজেন্ডা, ইনশাল্লাহ আমরা 100%-এর দিকেই যাচ্ছি, কাছাকাছি আছি। আমরা এই 2-4 মাসের ভিতরে আমার 32 নম্বর ওয়ার্ড, যে নাকি আমার অভিভাবক আমার নগরপিতা যে দায়িত্বগুলি দিয়েছেন এবং আমার ওয়ার্ডবাসীর উপরে যে তার এত ভালোবাসা, এত আস্থা, এটা আমার কাজের মাধ্যমে প্রমাণ হয়েছে। যেমন নাকি কাজের বড় কাজটি হলো জলাবদ্ধতা। জলাবদ্ধতার জন্য, এই পুরানো ঢাকার জলাবদ্ধতার জন্য সে আমাদের বাবুবাজার হইতে নওশাদ রোড পর্যন্ত গভীর নর্দমার যে কাজটি হয়েছে, ইনশাল্লাহ এই কাজ শেষের দিকে, এই কাজটি হয়ে গেলে আমার পুরানো ঢাকা, আমার 32 নম্বর ওয়ার্ডসহ কোনো জলাবদ্ধতা থাকবে না। আর দৃষ্টিনন্দী আমার ওয়ার্ডে অনেকগুলি কাজ হয়েছে, যেমন শামসাবাদ মাঠ, যেমন আমার রাস্তাঘাট, বর্জ্য যেখানে সেখানে আগে ফেলে থাকতো, কন্টেনার থাকতো, দুর্গন্ধের থেকে স্কুলে বাচ্চারা স্কুলে যেতে পারতো না, মসজিদের স্কুলের সামনে কন্টেনারগুলো থাকতো, এটা দুর্গন্ধতে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেত। তো এটা আমরা সরায় আমাদের এখানে একটা STS করা হয়েছে, এতে আমার ওয়ার্ড এলাকাবাসী অনেক উপকৃত হয়েছে, দৃষ্টির মতো একটি কাজ হয়েছে।
আচ্ছা, আপনার উন্নয়ন প্রকল্পের মধ্যে উল্লেখ্য প্রকল্প কোনটি?
উল্লেখ্য প্রকল্প আমার ওই গভীর নর্দমা জলবদ্ধতা নিরসন একবারই শেষ।
আচ্ছা, আগামীতে কি করতে চান?
আগামীতে আমি একটি বসবাসযোগ্য 32 নম্বর ওয়ার্ড আমি এই জনগণকে উপহার দিতে চাই। ইনশাল্লাহ উন্নয়নের ধারা অব্যাহত আছে। এই উন্নয়ন আমার 2 মাসের ভিতরে আমার রাস্তাঘাট এগুলো সব কমপ্লিট হবে। আমি বসবাসযোগ্য একটি ওয়ার্ড করব। এর মধ্যে আমাদের এই হাজী জুম্মন সামাজিক অনুষ্ঠান কেন্দ্র ইতিমধ্যে কাজ ধরা হয়েছে, হয়তোবা 1-1.5 বছরের ভিতরে আমার কাজ এটা সম্পূর্ণ হবে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি ওয়ার্ডবাসীকে সুন্দর একটি পরিবেশ উপহার দেওয়ার মাধ্যমে আমার ওয়ার্ডের জনগণকে বুঝাইতে চাই, ইনশাল্লাহ পাশে থাকেন, আমিও আপনাদের পাশে আছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।